গাইস তোমরা প্রত্যেকে তো হচ্ছে Bangla Vai চেনো, আর যার কিন্তু গাইস টিকটকে প্রায় হচ্ছে গাইস তিন লক্ষ হচ্ছে তোমার ফলোয়ার আছে। তো সে কিন্তু হচ্ছে সেরা দশজন হচ্ছে গেমার আর কি, কাস্টম গেমার হচ্ছে সে হচ্ছে, তার হচ্ছে ইউটিউব চ্যানেল হচ্ছে দেখাবে। তো গাইস আমি হচ্ছে চলে আসি গাইস ওয়ান ভার্সেস ফোর করতে, কিন্তু গাইস কপাল দেখো যে এতটাই খারাপ যে আমি ওয়ান ভার্সেস ফোর করতে গিয়া দেখো যে প্রত্যেকটা ম্যানই হচ্ছে চলে আসে, কারণ যেহেতু আমি র্যান্ডম ম্যাচ খেলতে আসি, পরে দেখা যাচ্ছে প্রত্যেকটা প্লেয়ার হচ্ছে চলে যায়। কিন্তু গাইস সর্বশেষ হচ্ছে আমি একটা প্লেয়ার পাই, তা হচ্ছে নেপালি প্লেয়ার। তো গাইস আমি হচ্ছে নেপালি প্লেয়ার সাথে হচ্ছে ভার্সেস করে ফেলি, অ্যাজ হচ্ছে গাইস আমার কাস্টম হচ্ছে টাউট দিতে হচ্ছে চলে আসি, ঠিক আছে। তো এইদিকে দেখো যে আমার সামনে কিন্তু হচ্ছে ম্যানটাস, আর গাইস দেখবো যে হচ্ছে ভাই আমি সেরা দশজনের ভিতরে থাকতে পারি কিনা। অবশ্য হচ্ছে আমার গেম প্লে ভালো না, বাট হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ডিভাইস হচ্ছে ভালো না, তবু হচ্ছে Bangla Vai হচ্ছে যেই চ্যালেঞ্জটা আর কি সেরা দশজনের ভিতরে হচ্ছে আমিও থাকার চেষ্টা করবো। তো গাইস দেখা যাক হচ্ছে আমি থাকতে পারি কিনা। তো এই জায়গাটা হচ্ছে ম্যানটা এই জায়গায় আছে, তো এই জায়গায় আসার পর ভাই গাইস প্রথমবারের মতন কিন্তু গাইস এবার কিন্তু প্লেয়ার কিন্তু হেডশট দিয়ে দিই। আর গাইস এই গেমের ভিতরে আমার সাথে একটা কাহিনী হয়ে যায় ভাই, আমি এতটা ডরাইছি হচ্ছে সিরিয়াসলি, আমি হচ্ছে বলবো যে কোন সময়টা। তো এইদিকে দাও যে ওর কিন্তু হচ্ছে আমি ড্যামেজ দিয়েছি, ও হচ্ছে ভাগতেছে। আচ্ছা দেখা যাক ওর হচ্ছে মারতে পারি কিনা। গাইস নেপালের প্লেয়ার গাইস মোস্ট ভাই এত ভালো খেলোয়াড় যে কি আর কমু, দেখো যে কিন্তু আমার one tap one tap try করতেছে, বাট আমি কিন্তু হচ্ছে গাইস ইউএমপি দল নিয়ে হচ্ছে খেলতেছি, বাট আমি সর্বোচ্চ হচ্ছে ইউএমপি দিয়ে বেশি খেলে থাকি। তো এই জায়গাতে হচ্ছে একটা মেডিকেল নিছে, আর ও কিন্তু হচ্ছে ওইদিকে চলে গেছে। আর তোমরা চাইলে কিন্তু আমার সাথে ফ্রেন্ডলি হচ্ছে গাইস গেম খেলতে পারো। তো এই জায়গায় আসার পর কিন্তু সেকেন্ড গাইস হচ্ছে আবারও আমি হেডশট দিয়েছি, ওর কিন্তু মাইরা দিছি। তো এই জায়গাতে কি হয় ওরে হচ্ছে ড্যামেজ দিতে গিয়ে কিন্তু আমি হচ্ছে নিচে পড়ে তার জোনও আইসা পড়ছে, তো কিন্তু হচ্ছে দেখো যে আমার সামনে, তো আমি গুলা লালা কিন্তু নিজের হচ্ছে কভার করে নিছি। তো দেখা যাক হচ্ছে গাইস এই রাউন্ড হচ্ছে বের করতে পারি কিনা, ওরে হচ্ছে গুলালে পিছিয়ে ফালাই দিছি। আর নেপালি প্লেয়ার ভাই কি আর কইতাম। আর তোমরা ভার্সেস করতে চাইলে অবশ্যই হচ্ছে কমেন্ট করবা, ঠিক আছে। হ্যাঁ এই জায়গায় কিন্তু আমার গেম প্লে হচ্ছে অতটাও ভালো না, আমি জানি না যে সেরা দশজনের ভিতরে থাকতে পারে না, তবুও গাইস হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে কারো হচ্ছে কথা হচ্ছে গাইস নিজের কাস্টম গেম প্লাসের ট্রাই আউট দিতে আসছি। তো দেখা যাক হচ্ছে গাইস কী করতে পারি। আর এইখানে আসার পর গাইস কিন্তু আবারও কিন্তু একদিন হচ্ছে হেডশট দিচ্ছে মারছি, তো বডি ড্যামেজ কিন্তু মারতে পারিনি গাইস। আমাদের কিন্তু হচ্ছে এই জায়গায় যে গাইস বলছেন আমার সাথে একটা ঘটনা ঘটে যায়, তো দেখা যায় আমি এই দিক দিয়ে হচ্ছে আর কি গুলাল মারতে মারতে যাইতাম, ও দেখো কোন জায়গা থেকে হেডশট মারছে। আমি ভাবতাম ও এনিমিটা হয়তো সামনে আছে, যেহেতু ও হচ্ছে ওই কিনারে গুলাল হচ্ছে মাইরা রাখছিল। তারপরে গাইস হচ্ছে আমাদের হচ্ছে থ্রি ভার্সেস ফোর হচ্ছে টানা হচ্ছে চারটা রাউন্ড হচ্ছে জিতা যায়, যেহেতু আমার ডিভাইস হচ্ছে ভালো না, তো ওরা আমি অনেকটা ট্রাই করছিলাম মারার, কিন্তু হচ্ছে মারতে পারিনি। এখানে আসার পরে দেখো এখানে আসার পর আবার গাইস হচ্ছে হেডশট দিয়ে দিই। তো গাইস আমি হচ্ছে টোটাল হচ্ছে পাঁচ রাউন্ড ভাই, ও হচ্ছে পুরো ম্যাচটা হচ্ছে জিতা যায়, আমি ওর সাথে হচ্ছে ম্যাচটা হচ্ছে জিততে পারি কিনা আর কি টোটাল হচ্ছে জিততে পারি না। আর আমি জানি না যে এই গেম প্লেটা সেরা দশজনের ভিতরে থাকতে পারবো কিনা, যদি থাকতে পারো অবশ্যই হচ্ছে Bangla Vai YouTube channel দেখতে পারবা। আর thank you for watching guys, আর অবশ্যই তোমরা সবাই একটু সাপোর্ট করিও।